আলহামদুলিল্লাহ, জামাত এবং চরমোনাই আট দলের জোট অবশেষে টিকে গেল। এই জোট ভেঙে যেতে পারে এমন যখন গুঞ্জন শোনা যাচ্ছিল, ঠিক তখনই বিরোধী শিবিরে হাসির রোল পড়ে যাচ্ছিল। তারা এই জোটকে অকার্যকর এবং ভেঙে ফেলার জন্য নানা প্ল্যান পরিকল্পনা করেছিল। সেই প্ল্যান পরিকল্পনা জামায়াতের আমির এক তুড়ি দিয়েই উড়িয়ে দিলেন। আমার বিশ্বাস ছিল আমিরে জামাত সর্বোচ্চ ছাড় দিয়ে হলেও এই জোটকে ঐক্যবদ্ধ করবেন। তিনি আজকেও প্রেস ব্রিফিংয়ে বলেছেন, যতটা না রাজনৈতিক জোট তার চাইতেও বেশি আন্তরিকতার জোট তৈরি হয়েছে এটা। এই জোটে যে আগামীর সরকার গঠন করবে তার একটা উদাহরণ হচ্ছে এখানে সকল মানুষ এবং ছোট ছোট অনেকগুলো দল মানে জোয়ারের মতো যোগ দিচ্ছে। আর যেদিকে মানুষের জোয়ার তৈরি হয় সেদিকেই কিন্তু সর্বশেষ রায় আসে, সেই দলেই কিন্তু সর্বশেষ হাসি হাসে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।